লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা উপভোক্তা রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের যে এক হাজার টাকাটা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যে কিন্তু সরকারের পক্ষ থেকে শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেকেই জানি যারা জেনারেল রয়েছে তারা প্রতি মাসে এক হাজার টাকা করে এবং যারা এসসি এবং এসটি রয়েছে তারা কিন্তু প্রতি মাসে বারোশো টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু আর্থিক সহায়তা পেয়ে থাকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। জুন মাসের যে এক হাজার টাকা এবং বারোশো টাকাটা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে দেওয়ার কাজটা কিন্তু শুরু করে দিয়েছে রাজ্য সরকার। আজকের এই ভিডিওতে আমরা প্রমাণস্বরূপ দেখে নেব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের যে এক হাজার টাকা এবং বারোশো টাকা সেটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেটা আমরা আজকের এই ভিডিওতে প্রমাণ হিসেবে কিন্তু দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের যে টাকাটা, যেটা এক হাজার টাকা এবং বারোশো টাকা প্রতি মাসে যেটা আর্থিক সহায়তা রাজ্য সরকার দিয়ে থাকে, সেটা জুন মাসের টাকাটা বা আর্থিক সহায়তাটা উপভোক্তা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসার কাজ প্রক্রিয়াটা বা কাজটা শুরু হয়েছে কিনা সেটা যদি আপনি জানতে চান তাহলে প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে, দেখুন এখানে দেওয়া রয়েছে social security dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখবেন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশান পেয়ে যাবেন। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে আপনি কিন্তু একবার ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে আপনার সামনে নতুন ইন্টারফেস খুলবে। এখানে অনেকগুলো অপশান পাবেন, তার মধ্যে প্রথম আপনি যে অপশানটা পাবেন দেখবেন এখানে সার্চ ইউজিং বলে অপশান রয়েছে এবং তার মাঝে দেখুন সিলেক্ট অপশান পেয়ে যাবেন। আপনি কিন্তু এই সিলেক্টের উপরে ক্লিক করবেন। সিলেক্টের উপরে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশান খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, এগুলো আপনি যে কোনো একটা দিয়ে কিন্তু এই উপভোক্তার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। আমরা কিন্তু মোবাইল নাম্বারটা সিলেক্ট করব এবং মোবাইল নাম্বার সিলেক্ট করার পরে দেখবেন মোবাইল নাম্বার এন্টার করানোর জন্য এখানে কিন্তু ঘরটা খুলে যাবে। এন্টার মোবাইল নাম্বার এই জায়গাটাতে আপনি কিন্তু মোবাইল নাম্বারটা বসাবেন এবং এখানে যে সাইডে ক্যাপচাটা দেখছেন এই ক্যাপচাটা দেখে দিয়ে কিন্তু এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে নিচে সার্চ অপশান পাচ্ছেন, সার্চ অপশানের উপরে কিন্তু ক্লিক করবেন। আমি মোবাইল নাম্বারটা বসাবো, তারপরে ক্যাপচা দেখে দেখে বসিয়ে কিন্তু সার্চ অপশানের উপরে ক্লিক করে দেবো। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে আপনি যখনই সার্চ অপশানের উপরে ক্লিক করবেন ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু স্ক্রিনে শো করবে। এখান থেকে দেখবেন name, beneficiary I D, application I D সহ সমস্ত কিছু ডিটেলস কিন্তু উপভোক্তার স্ক্রিনে শো করবে। এবং এখানে আপনি ডান দিকে দেখতে পাবেন একটা ডাউন অ্যারো চিহ্ন রয়েছে, আপনি কিন্তু এই ডাউন অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন।
ডাউন অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখতে পাবেন এখানে জুন মাসের যে পেমেন্টের যে স্ট্যাটাসটা দেখুন, এখানে প্রতি মাসে একদিকে মাস হিসেবে এবং অন্যদিকে ওই মাসের পেমেন্ট স্ট্যাটাসটা কিন্তু শো করছে। এবারে আপনি এখানে দেখবেন জুন মাসের যে পেমেন্ট স্ট্যাটাসটা দেখুন, পেমেন্ট আন্ডার প্রসেস অবস্থায় রয়েছে। যখন এটা কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে যাবে তখন কিন্তু পেমেন্টটা কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। জুন মাসের পেমেন্টের যে স্ট্যাটাসটা দেখুন, পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ উপভোক্তার এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে এক হাজার টাকা অথবা বারোশো টাকা সেটা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। দুই থেকে চার দিনের ভেতরে কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে এবং যখনই ক্রেডিট হয়ে যাবে তখনই কিন্তু জুন মাসের এই যে পেমেন্টের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস থেকে কিন্তু পেমেন্ট সাকসেস অপশানটা চলে আসবে। অবশ্যই যদি আপনারও কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তাহলে আপনারও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু টাকাটা পাঠানো আপনার ব্যাংকের অ্যাকাউন্টে সেটার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। দুই থেকে চার দিনের ভিতরে সেই টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যদি পেমেন্ট আন্ডার প্রসেস না হয় এখনও পর্যন্ত তাহলে বুঝতে হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনি কিন্তু এবারে টাকা এখনও পাচ্ছেন না। এবং এবারে নতুনদের ব্যাপারে যেটা বলা হচ্ছে, নতুনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ এখনও পর্যন্ত চলছে। ডকুমেন্ট ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ কমপ্লিট হলেই তবে গিয়ে কিন্তু আপনি যদি নতুন অ্যাপ্লাই করে থাকেন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য, তাহলে কিন্তু আপনি ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হলেই পাবেন, না হলে কিন্তু এখন পাবেন না। এছাড়া দেখবেন যারা পেমেন্ট আন্ডার প্রসেস যাদের এখনও অপশান আসেনি তাদের কিন্তু ভয়ের কিছু নেই। সবে কিন্তু আজ থেকে শুরু হলো জুন মাসের পেমেন্টের স্ট্যাটাসে পরিবর্তন আসা, এক দুদিন অপেক্ষা করুন। অবশ্যই কিন্তু আপনারও জুন মাসের যে পেমেন্টের স্ট্যাটাসটা সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে। এবং যাদের পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকাটা রাজ্য সরকার তরফ থেকে কিন্তু পাঠানোর সমস্ত প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে। ওই সমস্ত উপভোক্তাদের দুই থেকে চার দিনের ভেতরে কিন্তু ওই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে জুন মাসের এক হাজার এবং বারোশো টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।